শিমু, আমি না তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
স্যার এগুলো কি করছেন স্যার? ছাড়েন স্যার, আমাকে ছাড়েন, আমাকে ছাড়েন।
শিমু, তোমার ম্যাডাম এসেছে।
অপু, এই অপু, অপু, আরে ওঠো, রাতে তো ঘুমাতে পারো নাই, কিছু একটু খাও, খেয়ে দে আবার ঘুমাও, নাস্তা করো হালকা, ওঠো। আহা, এটা কি করলে, আমার তো পুরো জামাটাই নষ্ট করে দিয়েছো। আচ্ছা যাই হোক, তুমি খেয়ে নাও, আমি গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসি। খেয়ে নিবা কিন্তু মনে করে। হ্যাঁ খেয়ে নিবা কিন্তু, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
আচ্ছা আচ্ছা, আমি খেয়ে নিচ্ছি, তুমি যাও।
ওকে।
স্যার এই দেখেন ভিডিওটা দেখেন।
কি বলছো?
আচ্ছা, অপু আমাকে সন্দেহ করেনি তো? ও কি বুঝতে পেরেছে যে আমি খাবারের মধ্যে বিষ মিশিয়েছিলাম? ও যদি বুঝতে পারে তাহলে আমার কি হবে? আচ্ছা যাক, আইডিয়া, এই শরবতটার মধ্যে আবার বিষ মিশিয়ে দেব।
Sir, sir, madam,
আচ্ছা ডাকছে, আমি যাই।
ম্যাডাম দেখেন স্যার যেন অজ্ঞান হয়ে গেছে। ম্যাডাম
কি রে, কি হয়েছে? দেখি সর।
দেখেন স্যার অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গিয়েছে? এ কি অপু, অপু, কি রে কি হলো? তুই যা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন কর, যা।
আচ্ছা ঠিক আছে।
অপু, যাক ভালোই হয়েছে, তাহলে শেষ পর্যন্ত আমার বিষ মাখানো খাবারটা তুমি খেয়ে নিলা। যাক, আমার আর কোনো কষ্টই করতে হয়নি। যাই হোক, আমার প্ল্যানিংটা কিন্তু খুব ভালোই ছিল। আর তুমি যদি ভুল করে এই কাজের মেয়েটাকে বিয়ে করতে না, তাহলে আমার সব প্ল্যানিং নষ্ট হয়ে যেত একেবারে, আর এই পুরো সম্পত্তি না আমার হাত ছাড়াই হয়ে যেত। আর দেখো কত সুন্দর না প্ল্যান করেছে, আল্লাহ মনে হয় আমার সাথেই আছে।
তোর প্ল্যান সাকসেস হয় নাই, আমার প্ল্যান সাকসেস হয়েছে। তুই যে আমাকে মারার ষড়যন্ত্র করেছিস সেটা আমি জেনে ফেলেছি এবং আমি প্ল্যান করে আজকের এই নাটক সাজিয়েছি। কাজের মেয়ে তোর প্ল্যানটা দেখে ফেলেছে। তুই এই বাটিতে বিষ মিশিয়ে আমাকে খাওয়াতে চেয়েছিলি, কিন্তু তুই তোর ব্যর্থতার পরিচয় দিয়েছিস। আমি ধরে ফেলেছি, আর তুই যে কত বড় খারাপ সেটাও আমি বুঝতে পেরেছি। তুই আমার স্ত্রী হয়ে আমাকে মারার ষড়যন্ত্র করছিস, আমার সম্পত্তি ভোগ করার ষড়যন্ত্র করছিস।
আর শুধু আমি খারাপ তাই না? আর তুমি তো পুরো ধোয়া তুলসী পাতা। কাজের মেয়ের সাথে আমি না দেখি মতো ঘুরে ঘুরে চক্কর চালাও।
ওই কাজের মেয়ে আমাকে তোর চেয়েও বেশি ভালোবাসে। তুই কি জানিস যে মানুষকে ভালোবাসতে হলে তার চেহারা দেখে নয়, তার ভিতরটা দেখে ভালোবাসতে হয়। আরে তোর ভিতরটা তো সম্পূর্ণ কুৎসিত কালো। মাকাল ফল দেখেছিস কখনো? তার ভিতর বাহিরটা খুব সুন্দর হয়, কিন্তু ভিতরটা কুচকুচে কালো হয়। তোর মনটাও ঠিক তেমনি কালো। আমি তোর সাথে সংসার করতে চাই না। তুই আমার টাকা দেখে আমাকে ভালোবেসেছিস, আর ওই কাজের মেয়ে আমার টাকা দেখে নয়, ও আমার ব্যবহার, আমার ভালো সততা দেখে আমাকে ভালোবেসেছে।
এ কি, তুই এখনো অ্যাম্বুলেন্সকে ফোন করিসনি?
না, আমি অ্যাম্বুলেন্সকে কল দিইনি, আমি পুলিশকে কল দিয়েছি। এখন যা প্ল্যান করা সব থানায় গিয়ে করতে পারবে।